আপনাদের সঙ্গে সবসময় কথা বলতে চান। তো আজকে আমরা আপনাদের সামনে এসেছি। আজকে তিনি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন সবগুলো বলবেন, কথা বলবেন।
আপনি পরিচয় দেন, পরিচয়টা দেন।
আমাদের উপস্থিত রয়েছেন তৃণমূল বিএনপির মহাসচিব বরেণ্য রাজনীতিবিদ অ্যাডভোকেট ডক্টর taimur alam khandaker, উপস্থিত রয়েছেন তৃণমূল বিএনপির যুগ্ম মহাসচিব ডাক্তার রোকসানা আমিন সুরমা, উপস্থিত রয়েছেন সাংগঠনিক সম্পাদক শাহজাহান সিরাজ, তিনি বরিশাল দুই আসনের আমাদের প্রার্থী।
আর আমার লাগবে না, এই আপনার কথা কন।
শাওনের মাথা আয় পড়ে।
উপস্থিত রয়েছেন যশোর চার আসনের প্রার্থী কমান্ডার সাব্বির হোসেন, তিনি আমার ডানে রয়েছেন।
এরে ভাই সরি, সাউন্ডের কয় দিক চাপতে মাইয়াটা বিয়া করে হয়, এটারে এটারে চাপতে কর।
কুমিল্লা দুই আসনের মাইনুদ্দিন, তিনি উপস্থিত রয়েছেন আমাদের এখানে। ঢাকা সতেরো আসনের প্রার্থী শফিউল বাশার, তিনি উপস্থিত রয়েছেন।
ব্যাগে রাখছে, আবার চেয়ারে বসে রয়েছে, মাথা ঢুকায় রাখে।
সাংবাদিক বন্ধুরা, আমি আমাদের গোপালগঞ্জ দুই আসনের প্রার্থী জামাল উদ্দিন শেখ, তিনি উপস্থিত রয়েছেন।
আর ইয়ে গোপাল গোপালগঞ্জ, আর আর ওই যে জামালপুর,
জামালপুর তারা উপস্থিত রয়েছেন। এ পর্যায়ে আমাদের আজকের এই প্রেস ব্রিফিং এ এ পর্যায়ে আপনাদের সঙ্গে কথা বলবেন এবং বক্তব্য রাখবেন।
আল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই, আমারটা একটু প্লে করে দেবেন।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। প্রথমেই আপনাদের কাছে হাজার হাজার কৃতজ্ঞতা যে আপনারা আমাদের আপনাদের প্রচেষ্টায় এবং আপনাদের যে আমাদের প্রতি যে আন্তরিক আন্তরিকতা এবং একটা গণতন্ত্র,
হুম,
সাউন্ড নাকি ঠিক নেই, আমার এখান থেকে দেখা যাচ্ছে না, অফিস থেকে বললো ঠিক নেই।
গণতন্ত্রকে ফ্লারিশ করার জন্য যে আপনাদের ভূমিকা, সেই ভূমিকা এবং সচেতনার কারণে আমরা আজকে জনগণের কাছে পৌঁছতে পারছি এবং তারই ফলস্বরূপ আপনারা দেখছেন যে আমরা পাঁচশো পাঁচটা পাঁচটা না পাঁচশো পাঁচটা নমিনেশন পেপার আমরা বিতরণ করতে পারছি এবং আমরা দুইশো আশি জনকে নমিনেশন দিচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে, এখন ঠিক আছে, ঠিক আছে, এখন লিখছে।
এর মধ্যে বিশটা রাখছি আমরা জোটের জন্য, জোটের ওইটা ফয়সলা হইলে বাকিটা আমরা চূড়ান্ত আকার আপনাদের প্রকাশ করব।
ভাই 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 আমাকে বলেন, আমি ঠিক করে দিচ্ছি, আপনি আসেন।
কিন্তু এখন আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি
যাবো না ভাই,
ও আচ্ছা,
তৃণমূল বিএনপির পক্ষ থেকে কিছু সমস্যার কথা বলার জন্য এবং প্রধান নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করার জন্য।
দেখতেছি আমি শুধু আমারটা দেখতেছি রেকর্ড হচ্ছে কিনা।
আপনারা
মাঝখানেরটা
হুম
আপনারা দেখবেন যে
মাঝখানেরটা
হুম
নমিনেশন পেপার, বাংলাদেশের বাংলাদেশ নির্বাচন কমিশনের যে নমিনেশন পেপার, এই পেপারটা, এই ফর্মটা আপনি দেখলে মনে হইব যে এটা একটা বিসিএস পরীক্ষা দেওয়ার অবস্থা।
হইতেছে।
এত কিছু আপনার ওই যে ইনকাম ট্যাক্স ঠিক আছে, অর্থ স্বর্ণ অলঙ্কার, ব্যাংক, তারপরে বিল্ডিং সম্পত্তি, এটা ঠিক আছে, এগুলি জনগণকে জানতে হবে। কিন্তু কার কটা গ্লাস আছে, বালতি আছে, তোষক আছে, বালিশ আছে, এগুলো একটা স্টেটমেন্টের মধ্যে দিতে হবে। যা এটা সমস্যা না, আজকে যে সমস্যাটা দাঁড়াইছে সেটা হলো যে ভোট কেন্দ্রে যখন একটা মানুষ উপস্থিত হয়, সেখানে ভোটটা
হুম আপনার একটু জুম করে নেওয়া যায় না আপনারটা? ভাই একটু
ধরেন চারটা পর্যন্ত যদি ভোট ভোটার শিডিউল থাকে, কিন্তু জুরিডিকশনের মধ্যে কেউ গিয়ে উপস্থিত হলে এটা দায়িত্ব পড়ে তার ভোটটা নেওয়া। আমাদের অনেক অনেক ক্যান্ডিডেট নমিনেশন পেপার জমা দিতে পারে নাই, এই সময়ের দুই মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট এই সময়ের বিলম্বের জন্য। তা আমি তাদের বারবার জিজ্ঞাসা করছি, তোমরা বিলম্ব কেন করলা? বিলম্বটা হয়েছে তারা এই সিডি কেনার টাকা জমা দিছে, জামানতের টাকাটাও জমা দিছে, কিন্তু সমস্যা হয়েছে দাঁড়াইছে যে কোনো কোনো ব্যাংকে ওই সাইবার না কি ওইটা তো অনলাইন করতে হয়, সেই এই সার্ভার এই অনলাইন সিস্টেমের কারণে, এই যান্ত্রিক ত্রুটির কারণে এই গ্রাম এলাকায়, বিভিন্ন মফস্বল এলাকায় সেটা তারা ঠিকমতো সময় মতো জমা দিতে পারে নাই, যার জন্য দুই মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট লেট হয়েছে, এটা ই হয় নাই, জমা হয় নাই।
এটা কি ছবি? এই ছবি দিয়ে নিউজ হইব? এটার এই যে ডিসপ্লে এই ওই দ্বারা আমাদের রাখছে জানি, বুঝছি বুঝছি। আছে না নাকি
এই ব্যাপারে প্রধান নির্বাচন কমিশনারের কাছে আমার আবেদন যে উইদিন শিডিউল শিডিউল মোতাবেক যদি নমিনেশনের টাকাটা জমা হয়ে থাকে এবং সিডি কেনার টাকাটা যদি জমা হয়ে থাকে, এই দুই চার মিনিট বিলম্বের জন্য তাদের নমিনেশন পেপারটা যেন আপিলে মঞ্জুর করা হয়। এটা এটা আমাদের দলের পক্ষ থেকে অনুরোধ। এটা শুধু আমাদের জন্য গ্রহণযোগ্য হবে না, এটা সকল দলের জন্য আমি নির্বাচন কমিশনকে অনুরোধ করব যাতে টাইমিং ফ্যাক্টরের জন্য যেন তাদের নমিনেশনটা বাতিল না হয়। এই মর্মে অনেকেই রিট করার জন্য আসছেন, তা আমি সবাইকে বলছি যে নির্বাচন কমিশনে যাওয়ার জন্য, এবং কেউ কেউ রিট করে ফেলছেন। আরেকটা বিষয় হলো, দুঃখের সাথে বলতে হয় যে এই যে গ্যাস বিল, টেলিফোন বিল, এই বিলগুলি দেওয়ার পরও আপনারা দেখবেন যে এই বিলগুলি চলে আসে। আমি যার জন্য, কারণ আমরা তো নির্বাচন করি, এই বিড়ম্বনার জন্য আমি ব্যক্তিগতভাবে আমার সকল টেলিফোন লাইন কেটে দিছি, আগে কেটে দিছি, এটা আমি নির্বাচন কমিশনকেও জানাইছি। এটা কেটে দিছি হলো আমি মেয়র ইলেকশন করার সময় আমি কেটে দিছি, কারণ এর আগে যখন এক ইলেকশনে দাঁড়াইছি, এটা বোধহয় এমপি ইলেকশনের ব্যাপারই হবে যে এই ধরনের ভুতুরে বিল সবাই এসে হাজির হয়েছে যে আমরা বিল পরিশোধ করি, তখন এই টেলিফোন বিল যে পরিশোধ করছি অনেক সময় এটা রাখাও যায় না। গ্যাস বিল, আমার কথা হলো কেউ যদি গ্যাস বিল না দেয়, তো এই গ্যাস বিলের কর্তৃপক্ষের দায়িত্বটা কি? তার লাইনটা কেটে দেওয়া বা তাকে হুঁশিয়ার করা, তার চিঠি দেওয়া, সেটাও তারা করে না।
এই ভাই ভাই
অনেক ওই নির্বাচনের দিন আইসা একটা কাগজ হাজির করে দেয়, এতে অনেকের বাতিল হয়ে যায়। তা আমি এখানে আইনটা করা হয়েছে যে নমিনেশন পেপার জমা দেওয়ার দিন এই বিলটা ক্লিয়ার থাকতে হবে, অনেকে তো জানেও না। তা আমি আপনাদের মাধ্যমে নির্বাচন কমিশনকে অনুরোধ করব যে যারা টেলিফোন বিল বা যে বকেয়াটা দিয়ে দেয় তাদেরকে একটা সুযোগ দেওয়া, তাদের এটা
এই জায়গা কই দাও, সামনে রাখো।
আপনার বোম কই?
বৈধ করার জন্য।
পাস করে দেন।
আরেকটা বিষয় হইল
বুম দেওয়া হয়েছে চ্যানেল আইনা
বুম দেওয়া হয়েছে, বুম দেওয়া হয়েছে।
যে
হ্যাঁ,
চলে গেছে নিউজ।
ইনকাম ট্যাক্সের রিটার্নটা ইয়ে জমা দিতে হয়, এই নির্বাচন সার্টিফিকেট কপি নির্বাচন কমিশনে জমা দিতে,
একটু সাইড দাও, সাইড।
এদিকে যাবে ভাই। এই ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার আমার একটা ফোন ঝুঁকির মধ্যে
এই ফর্মের সাথে জমা দিতে হয়, এটা ঠিক আছে। একজন লোক ইনকাম ট্যাক্স দেবে না, ইলেকশন করবে, এটা আবার আমরা পক্ষপাতী না, ইনকাম ট্যাক্স তাকে দিতে হবে।
আছে খুব।
কিন্তু তার সাথে সাথে আবার একটা সম্পদ বিবরণী দিতে হয়।
উপরি ঘরের মধ্যে সেটা সমস্যা না।
এখন আমি তো আমার ইনকাম ট্যাক্সের মধ্যে আমার সম্পদ বিবরণী দিচ্ছি, এবং ইনকাম ট্যাক্স যে অথরিটি আছে, এই অফিসার, বড় বড় অফিসার, তাদের দায়িত্ব হলো এই সম্পদ বিবরণীটা ঠিক আছে কিনা।
বড় রুমে এনারা প্রেস ব্রিফিং করতে পারে না, যে কয়বার আসছে সিপার ভিতর। এটা একটু বড় রুমে এনারা প্রেস ব্রিফিং করতে পারে না, যে কয়বার আসছে সিপার ভিতর এনারা
যেমন ধরেন এই কলমটা আমি
দেখি ভাই, আমি সামনে
প্রেস ব্রিফিং করে।
এক লাখ টাকাটা কিনলাম না একশো টাকাটা কিনলাম, এটা আমি যখন আমার ইনকাম ট্যাক্স রিটার্নের মধ্যে লিখবো, তখন তো এই ইনকাম ট্যাক্স অফিসারের দায়িত্ব হলো এটা যাচাই বাছাই করা, এটা প্রকৃত মূল্য কি, সেই হিসাবে সে আমার রিটার্নটা দিবে, নতুবা তো রাষ্ট্র রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
ভাই আর আর কোন সামনে যাবেন ভাই? এই দাঁড়ান, এই যে আমার একটা ফোন ঝুঁকির মধ্যে ভাই, এটা বুঝতে হবে ভাই। আমি বলতেছি যে আমার একটা ফোন ঝুঁকিতে।
ইনকাম ট্যাক্স রিটার্নটাও দাখিল করি, সম্পদ
এটা এটা একটু ঠিক করুন।
ভালো, আপনি এই পাশে চলে আসেন ভাই, আমি
বিবরণীও দাখিল করি। এখন ধরেন আমার এই রাজউকের একটা প্লট আছে, রাজউকের একটা প্লট আছে, এই প্লটটা আমি যে রাজউকের পাইছি সেটা হলো তেইশ লক্ষ কত টাকায়, তা আমি তো
আমার একটা ফোন ঝুঁকিতে ভাই, বুঝতে হবে। দেখি আপু, আপনি স্যার একটু পিছিয়ে হ্যাঁ ম্যাডাম।
একটু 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 মাথা
সেটাই লিখবো। এখন বর্তমান বাজার মূল্য সেদিন আমি জিজ্ঞাসা করছি, তারা বলছে যে এখন একটা প্লট রাজউকের ছয় কোটি সাত কোটি টাকা বিক্রি যায়।
একটা
তো এখন আমি কোনটা লিখবো? ইনকাম ট্যাক্সের ফাইলে আমি লিখছি যে আমি এত টাকা দিয়ে অর্জন করছি, তেইশ লক্ষ কত টাকা দিয়ে, এখন এটা বর্তমান মূল্য দাঁড়ায় গেছে সাত লক্ষ টাকা, সাত কোটি টাকা। তা আমি লিখবো কোনটা? এটার মধ্যে যদি ডিফারেন্স দাঁড়ায় তখন এই নমিনেশন পেপারটা বাতিল হয়ে যায়। আরেকটা বিষয়, এটা আমরা সারা জীবন দেখাইছি যে গত দুই হাজার আঠারো সালেও আমি নমিনেশন পাইছিলাম। সেখানে আপনারা জানেন যে বিএনপি ওই যে নমিনেশন দিছে, সেখানে অনেক জায়গায় একজন, দুইজন, তিনজন, চারজন করে নমিনেশন দিছে। বিএনপি তখন যুক্তিটা ছিল যে আমরা তো অনেকেই মামলার আসামি, বিএনপির লোকজন অনেকে আসামি, কেউ যদি গ্রেপ্তার হয়ে থাকে বা কেউ যদি মামলার কারণে বাতিল হয়ে যায় নেক্সট ম্যাটার করবে। কিন্তু এখানে প্রভিশন ছিল যে আবার ওই যে মার্কা, মার্কার জন্য আলাদা একটা ফার্দার চিঠি দিতে হয়। তা আমরাও ওইভাবে নির্বাচন করে আসতেছি। দুই হাজার ছিয়ানব্বই থেকে যে নির্বাচন করে আসতেছি, সেই নির্বাচনে এইভাবেই আমরা নমিনেশন পেপারটা জমা দিই। প্রথম আমাদের একটা মনোনয়ন পত্র দিয়ে দেয়, পরবর্তী সময় আবার মার্কার জন্য চিঠি দেয়, চূড়ান্ত চিঠি। কিন্তু এখানে সমস্যা হয়েছে কি, আমরা তো কোনো কোনো আসনে খুব খুব অল্প আসনে দুইটা করে নমিনেশন দিচ্ছি, এখন সেখানে দোনোটা বাতিল করে না বন্ধ।
স্টিকার ভাই।
কি কেন? যে আমি ডিসিকে, আমি কতক্ষণ আগে হবিগঞ্জের ডিসির সাথে আলাপ করলাম, তিনি বললেন যে না, চূড়ান্ত চিঠি এখনই লাগবে লাগবে। তো আমি বললাম যে আমরা তো এই সিস্টেমে চলে আসছি, আমরা প্রথম সব দলের মধ্যেই একটা দুইটা দুই ইয়ে জোটের জটিলতা বা বিভিন্ন জটিলতার কারণে দুইটা করে বা তিনটা করে মনোনয়ন দেওয়া হয়, পরবর্তী সময় যখন মার্কা দেওয়া হয় তখন এটা ফাইনাল করা হয়। কিন্তু এটা তারা মানে না, না মানে না, এত কয়েকটা নমিনেশন বাতিল হয়েছে বলে আমার কাছে ইনফরমেশন।
তো বন্ধুগণ, আমি আপনাদের মাধ্যমে নির্বাচন কমিশনের কাছে অনুরোধ করব যে এই দেশে নির্বাচনটাকে আরও অংশগ্রহণমূলক করার জন্য এই গ্রামেটিক্যাল যেসব ত্রুটি বিচ্যুতি আছে এগুলি যেন সংশোধন করার সুযোগ দেওয়া হয় এবং তাদেরকে নির্বাচনে প্রার্থী হওয়ার জন্য সুযোগ দেওয়া হয়। বন্ধুগণ, এখন পর্যন্ত আমা-, আমাদের কাছে কোনো প্রার্থীকে অত্যাচার নির্যাতন করার সংবাদ আসে না। যদি আসে তা আমরা অবশ্যই এটা নিয়ে রুখে দাঁড়াবো এবং আমরা মনে করব যে সুষ্ঠু পরিবেশ বিঘ্নিত হতে যাচ্ছে, তখন আপনাদের আমরা শরণাপন্ন হব এবং আপনাদের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী, নির্বাচন কমিশন এবং সরকারকে জানাবো।
মোবাইলে সরেন একটু ভাই।
আমাদের, আমাদের কাছে ইনফরমেশন হলো একশো একান্নটা নমিনেশন পেপার আমরা জমা দিতে পারছি। এখন আগামীকালের মধ্যে, এখন রিপোর্টগুলি আসতেছে, আগামীকালের মধ্যে আমরা বলতে পারবো যে কয়টা বৈধ হলো, কয়টা বৈধ হলো। তখন আমাদের পক্ষ থেকে আমি আগামীকাল থাকবো না, চেয়ারম্যান এবং এক্সিকিউটিভ চেয়ারম্যান সেটা সাংবাদিক সম্মেলন করে, সম্মেলন ব্রিফিং করে আপনাদের জানিয়ে দেবেন। তা আপনাদের কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। আর সর্বশেষ কথাটা যেটা, যে জামানতের টাকাটা ইন টাইম যদি কেউ জমা দিয়ে থাকে তার নমিনেশন পেপারটা যেন বৈধ ঘোষণা করা হয় এবং যার ব্যাংক লোনের ব্যাপার আছে সেই ব্যাপারে আমাদের কোনো বক্তব্য নেই। এই হলো আমার সাবমিশন। কোনো বক্তব্য থাকলে বলেন।
আপনি তো বলেছিলেন যে নির্বাচন কমিশনের উপর আপনার আস্থা আছে এবং সেই আস্থাতেই মূলত সরকার না নির্বাচন কমিশন আস্থাতে আপনি নির্বাচনে অংশগ্রহণ করছে। তো হঠাৎ করে এই যে আপনাদের কি আলোচনা হয়েছিল যে হঠাৎ করে আবারও এই নির্বাচন কমিশনের কিছু জায়গা নিয়ে আপনি প্রশ্ন তুললেন সমাধান করার জন্য, তাহলে কি আলোচনা হয়েছিল আপনাদের?
না, প্রশ্নটা ব্যাপারটা হচ্ছে যেখানে আপনি হোঁচট খাইবেন, চলার পথে যখন আপনি হোঁচট খাইবেন তখনই তো আপনাকে দাঁড়ায় কথা বলতে হবে, যে জন্য আমি হোঁচট খাইছি।
এই ভাই ফোন নামান, ফোন নামান।
নামাইছে, ধাক্কা তো নামায়।
এখন যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে এই পরিস্থিতিটা আপনাদের মাধ্যমে কর্তৃপক্ষকে জানাইলাম,
এই বিষয়গুলোকে আপনারা নির্বাচন কমিশনকে লিখিতভাবে জানিয়েছেন কিনা?
লিখিতভাবে জানাবো। আমরা তো মাত্র আজকে বাছাই শেষ হলো, আজকে এইসব পার্টিকুলার্সটা নিয়ে। তবে আমি সবাইকে বলছি তোমরা নির্বাচন কমিশনে যাও, আর প্রত্যেকটা জায়গায় যেখানে সমস্যা হয়েছে আমি ডিসিদের সাথে আলাপ করে এটা সমাধান করার চেষ্টা করব।
এরকম কতগুলো আসনে ত্রুটি বিচ্যুতি হয়েছে কিংবা জমা দিতে পারেনি?
এটা একুরেট নাম্বারটা তো আপনাদের বলতে হবে, এটা কালকে বলবো,
আর সবশেষ অনেকেই তো চূড়ান্ত হয়ে গেছে যাদের টিকেছে, এরকম কতজন আপনাদের প্রার্থী?
ভাইয়া ফোনটা একটু সরাবেন? এটাও কালকে বলবো ইনশাআল্লাহ। কালকে একুরেট নাম্বারগুলো আমরা কালকে বলবো।
তাহলে আজকের ব্রিফিং এর মূল উদ্দেশ্যটা কি? মানে আমাদের মাধ্যমে ইসি কে জানিয়ে দেওয়া যে আমাদের অনুরোধগুলো আপনারা গ্রহণ করেন, এই না?
মূল উদ্দেশ্য হলো না, আর যে সমস্যাগুলি হচ্ছে এই সমস্যা যেমন আমাদের হচ্ছে, সকলেরই হচ্ছে, এটা আপনাদের দৃষ্টি আকর্ষণ করলাম। এখানে বিষয়টা খুবই জটিল। আপনি ইনকাম ট্যাক্স আপনি রিটার্ন দিলেন, তারা যাচাই বাছাই করে আপনি নির্ধারণ করলো আপনার এত টাকা সম্পদ হয়েছে, এত টাকা আপনাকে ইনকাম ট্যাক্স দিতে হবে, টাকাটা আপনি পরিশোধ করলেন, ওইটাও আপনি ফর্মের সাথে দিতে হবে। কিন্তু পরে আবার আপনার আপনি একটা স্টেটমেন্ট দিবেন, ওই স্টেটমেন্টের মধ্যে গিয়া তখন এই বিভিন্ন জটিলতা সৃষ্টি হয়।
তৈমুর ভাই, আপনি তো অনেক নির্বাচন করেছেন আপনার লাইফে, তো এই যে এখনকার যে ফর্মের যে ত্রুটি বিচ্যুতিগুলো
আপনি যে জায়গা থেকে দাঁড়াইছেন সেই জায়গাও কি একই অবস্থা?
ভাই ফোনটা একটু নামাই ভাই।
এসেছে কিংবা তথ্য বিবরণীতে গিয়ে, এগুলো কি
ভাই নামাইছি তো ভাই।
এটা টেবিলে রাখতে পারতেন তো আপনি ইজিলি।
নতুন করেই হয়েছে না আগেও আপনার অভিজ্ঞতা থেকে কি বলেন?
এখানে ধরেন আমরা তো অভিজ্ঞতার প্রশ্নে সবসময় একদিন দুই দিন আগে জমা দিয়ে দিই, কারণ ভুল ত্রুটি কোন সময় কি ধরা পড়ে কি লেনদেন। আর এইবার তো আমরা নমিনেশন পেপারটা আপনারা যারা ছিলেন আপনারা দেখছেন যে কি অবস্থার মধ্যে রুমে জায়গা নাই, রাত ভরে আমাদের কাজ করতে হয়েছে। এতে ওই নমিনেশন যে ফর্মের যে চিঠি, এই চিঠি ইস্যুর সময় অনেকটা ভুল ত্রুটি হয়েছে। যেমন কালকে নড়াইল থেকে এক ভদ্রলোক আসছেন, আমি নারায়ণগঞ্জে ছিলাম, উনি নারায়ণগঞ্জে গেছেন, নারায়ণগঞ্জে গিয়ে আমাদের সই নিয়ে আসছেন। এটা ওনার নাম হল শ্যামল সরকার নাকি, ওই ওইটার মধ্যে আকার যে ই করে একটা নামের একটু হয়েছে।
স্পেলিং ভুল হয়েছে,
আরেকটা হইলো যেমন আসন, আসনের যেমন আমাদের দলের নিবন্ধন হলো শূন্য পাঁচচল্লিশ, আমরা অনেক জায়গায় লিখে দিছি পাঁচচল্লিশ, ফলে এখানেও জটিলতা সৃষ্টি হয়েছে।
শুধু পাঁচচল্লিশ।
এগুলো আমরা সংশোধন করছি। হ্যাঁ, আবার দেখা যায় যে আমার নাম একটা, ভোটার লিস্টে উঠতে গেছে একটু ডিফারেন্স, ঠিক আছে। আমার নাম taimur alam khandaker, উঠে উঠেছে শুধু taimur alam, অথচ আমার matric certificate, S S C certificate, P H D certificate, M S C certificate সব taimur alam khandakar. এই এইসব জটিলতা হয়
তরুণ ভাই, তাহলে বিষয় বিষয়টা কেমন যে আপনাদের যারা প্রার্থী হয়েছে সারা দেশে দিয়েছেন, তাদের নির্বাচনী অনভিজ্ঞতার
তো বললাম প্রথমত এই জন্যই এটা বললাম।
না। নির্বাচনে অনভিজ্ঞতা না, এটা
কারণেও কিছু সমস্যা হয়েছে।
গত গতবার একটা ই ছিল, সেখানেও মানুষের প্রথমবারের মতো।
একটা অনেক আমরা নতুন নতুন অনেক দিচ্ছি তো, এই একটা বিষয় আছে।
এবার কি হইলো? এই এক সপ্তাহের ভিতরে কি হইলো?
আর একটা বিষয় হচ্ছে যে যারা ইয়ে দূরে, তারা এই আমাদের কাগজপত্র নিয়ে যেতে যেত আর সব কিছু ফিল আপ করার ধরেন একটা ব্যাংকে একটা নতুন অ্যাকাউন্ট খুলতে হয়, আপনি পুরান অ্যাকাউন্টের দোষটা কি? নতুন অ্যাকাউন্ট খুলতে হবে, নতুন অনেক কিছু করতে হবে। আপনি ফর্মটা নিয়ে যদি কালকে সময় পাই আমি আপনাকে বুঝাবো মানে যে এখানে অহেতুক কতগুলি জটিলতা সৃষ্টি হয়।
করো করো।
এখন এগুলোকে এই মুহূর্তে সমাধান করা তো সম্ভব না। আপনারা কি দিচ্ছেন যে
সমাধান একটাই সমাধান, যে আমার টাকাটা যদি ঠিক মতো জমা হয়ে থাকে, আমার আমি যদি ওই এলাকায় আমি যদি ভোটারটা ঠিক হয়ে থাকি, তবে যেন নমিনেশনটা গ্রহণ করা হয়, এটি আমার আবেদন।
নামের বানান ভুল, আইডি কার্ডের সাথে মিলবে না, নিবন্ধনের ভুল, এগুলো তো বড় ভুল এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এরকম বহু বহু বহু। আচ্ছা, আরেকটা কথা হইলো, আরেকটা কথা, আইডি কার্ডের মধ্যে যে নাম্বার, ক্রমিক নাম্বার, ভোটার লিস্টের যে ক্রমিকের নাম্বার, সেখানে আবার অনেক সময় কি হয়।
যখন প্রথম
মিলে না, এগুলো একটা সমস্যার সৃষ্টি হয়। কারণ ভোটার যে প্রথম তো আমরা একটা আইডি কার্ড পাইছি, পরবর্তী সময় যখন আমরা আবার স্মার্ট কার্ড নিছি তখনও কিন্তু আবার নাম্বারটা পরিবর্তন হয়ে গেছে, ওগুলো কিছু সমস্যার সৃষ্টি হয়। আর ভোটার লিস্টের এই আমি তখন কলেজে পড়ি, আমি এই নারায়ণগঞ্জ হাই স্কুলের গার্জিয়ানদের নির্বাচনে দাঁড়াইছি, সেখানে ওই আমার বাড়ির ঠিকানা বিয়াল্লিশ শেরেবাংলা রোড নারায়ণগঞ্জ লিখছি, ওই ভোটার লিস্টে নারায়ণগঞ্জ নাই, হেডমাস্টার সাহেব আমার নমিনেশন পেপারটা বাতিল করে দিয়েছে। কথাটা বলছেন, অথচ আমার বাড়ি নারায়ণগঞ্জ, অরিজিন সব কিছু নারায়ণগঞ্জ, কিন্তু ভোটার লিস্টের মধ্যে নারায়ণগঞ্জ কথাটা নেই। এই জন্য নারায়ণগঞ্জ হাই স্কুলের ধরেন এটা স্বাধীনতার আগে আমার নমিনেশন পেপার বাতিল হয়ে গেছে। তো এইসব জটিলতাতে মুক্ত করার জন্য আর নির্বাচনী ফর্মটা একটু সরল সোজা করার জন্য আপনাদের মাধ্যমে ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ।
আপনাদের হেভিওয়েট কোনো প্রার্থী বাদ পড়েছে এর মধ্যে, যাদেরকে আপনারা আশা করছেন যারা জয়ী আসতে পারে এরকম?
হেভিওয়েটটা তো আগেই কান খাড়া রাখে, কোনটা ভুল হইতে পারে, টেলিফোন বিল পরিষ্কার আছে কিনা, আমি তো সব সার্টিফিকেট নিয়ে নিছি যে আমার কোনো ই নাই।
নূর লাগবে?
তারপর আমাদের তো হেভি ওয়েটের তো আবার নমিনেশন পেপারটা বাদ করানোর জন্য অনেকের কান খাড়া হয়ে যায়, ঠিক না?
নূর লাগবে?
সেটা
এক একটা অভিযোগ থাকে বা আলোচনা থাকে, অভিযোগ বলবো না ঠিক, আলোচনা থাকে যে সরকারের গভর্নমেন্টের কনসার্ন পার্টি তৃণমূল বিএনপি, এটা একটা এরকম অভিযোগ থাকে। আপনারা আসলে সেটা দেখেন কিনা, এবং এটার সঙ্গে যে ডামি বা ক্যান্ডিডেটের একটা আলোচনা উঠে, নির্বাচনকে অবাধ, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক করার জন্য আপনাদেরও কি কোনো ডামি প্রার্থী কোনো আসনে দিয়েছেন কিনা?
এটা এটা আপনার তথ্য তথ্যটা সঠিক না। আমরা ফর্মটা একেবারে মাগনা দিইনি, প্রথম পাঁচ হাজার টাকা নিয়ে নিই এবং বহু দূরের থেকে এসে সে করতে হয়েছে, আমাদের সামনে এসে ইন্টারভিউ দিতে হয়েছে, তারপর তার যতটুকু সম্ভাব্যতা সব কিছু আমরা যাচাই করছি। আর এই পার্টিটা এই এই এখন তৈরি হয়নি, সরকারের অনেক প্রতিবন্ধকতা সৃষ্টি করার পরে এই পার্টিটা তৈরি হয়েছে। এই পার্টিটা এই নির্বাচন কমিশন কিন্তু আমাদের নিবন্ধন দেয়নি। নির্বাচন কমিশনের নিবন্ধন না দেওয়ার এগেনস্টে আমরা হাইকোর্টে রিট করছি, হাইকোর্টের রিটে আমরা পাইছি, সেইটাও নির্বাচন কমিশন মানে নাই, নির্বাচন কমিশন লিভ টু আপিল করছে।
শেষ করে দিই, গরম লাগতেছে ভাই।
আমরা এপিলেট ডিভিশনের রায়ে এ আমরা নিবন্ধন পেয়েছি। অতএব সরকারের সাথে আমাদের কোনো কথায় কোনো ইয়ে আপনার কোনো সমন্বয় পাবেন না। আর আমরা অনেকেই পত্র পত্র পত্রিকায় দেখতে পাইতেছি যে তারা সরকারের সাথে জোট করবে, এটা আমরা এর আগেই না করে দিছি যে আমরা সরকারের সাথে জোট করবো না। আর অনেকেই দেখি যে নৌকার নিজস্ব মার্কা থাকার পরও নৌকার মার্কা নেওয়ার জন্য দেন দরবার করে পত্র পত্রিকায় যা দেখি, সেটাও আমরা করি না বা করতে চাই না। আমরা আমাদের মার্কা নিয়ে করব। আমরা জন আল্লাহর উপরে ভরসা এবং জনগণের উপরে নির্ভর করে আমরা নির্বাচন করব।
পাটেলাস।
তৈমুর ভাই,
তবে জনগণের প্রতি আমার নিবেদন যে আপনারা তো দেশের মালিক, রাষ্ট্রের মালিক। নির্বাচনের দিন যদি শুধু টেলিভিশন দেখেন আর ভালো খাদ্য খান, তবে তো আর মালিকানা এক্সারসাইজ করা যাবে না। আপনারা ভোট কেন্দ্রে আসেন, আপনার কাঙ্ক্ষিত প্রার্থীকে ভোট দেন।
তৈমুর ভাই, শাহজাহান ওমর, ব্যারিস্টার শাহজাহান, একটু ব্যারিস্টার শাহজাহান ওমর এক সময় আপনারা একসাথে রাজনীতি করেছেন বিএনপিতে। তিনি কদিন আগে বলেছেন, নিশ্চয়ই আপনি শুনেছেন, কেউ এর মধ্যে আপনাকে প্রশ্ন করেছেন কিনা আমি জানি না,
প্রশ্ন করছে,
তিনি আপনাদের সম্পর্কে বেশ কয়েকটা উক্তি করেছেন যেটা আমি জানি না আপত্তিকর বলবেন কিনা আপনারা, যে আপনারা মিসকিন দল বা ফকিন্নি দল, এই টাইপের শব্দগুলো, আপনারা কি আসলে এরকম দল?
আমি জবাবটা দিই, জবাবটা নেই। একটা মানুষ বিভিন্নভাবে সে কথা বলতে পারে। সে তার তার প্রথম ইউনিভার্সিটি কিন্তু তার পরিবার, তার মা, তার বাপ, স্বীকার করেন আপনারা। সে যে ব্যবহার মানুষের সাথে শিক্ষা করবে তার বাড়ির থেকে, তার বাপ মা থেকে, সে মানুষের সাথে সেভাবে ব্যবহার করবে। এবং অনুরূপ কথাগুলি শাহজাহান ওমর সাহেব বলছে, এটা তার পারিবারিক শিক্ষা থেকে বলছে। তার কোনো একাডেমিক শিক্ষার যে শিক্ষিত, সেই শিক্ষিত ব্যক্তি একটা দলকে, কোনো মানুষকে এই ভাষা আক্রমণ করতে পারে না। এটা তার স্বভাব, এটা তার নেচার। এই এই ধরনের কথাবার্তা বলে নিশ্চয়ই সে অভ্যস্ত, নতুবা এই ধরনের কথাবার্তা সে বলতে পারবে না। কোনো বিবেকবান মানুষ, একটা কোনো বিবেকবান রাজনীতিবিদ এই ধরনের কথাবার্তা বলবে না।
আপনি একজন প্রবীণ রাজনীতিবিদ, পাশাপাশি একজন আইনজীবী, আপনি কি বলবেন যে ব্যারিস্টার শাহজাহান ওমরের বিরুদ্ধে যে মামলা, ঠিক একই ধরনের মামলা আপনার ওই দলের আরো অনেক নেতাদের বিরুদ্ধে, যে বিএনপির যে হেভিওয়েট নেতা তাদের বিরুদ্ধেও, কিন্তু তাদের কারো জামিন হলো না, ব্যারিস্টার শাহজাহান ওমরের জামিন হলো, আপনি কিভাবে এটা দেখবেন? এবং জামিন পাওয়ার পরদিনে উনি নৌকায় উঠে গেলেন।
হ্যাঁ, এরকম ঘটনা তো ইতিপূর্বে ঘটছে, জেলের থেকে বাড়িয়ে মন্ত্রী হয়েছে, এরকমও হয়েছে। এটা তো সরকারের একটা মেকানিজম থাকে, সেই মেকানিজমে উনি সরকারের সাথে গেছেন, উনি সরাসরি গেছেন, উনি সরাসরি আওয়ামী লীগে যোগ দিচ্ছেন, এটা এটা তার ব্যাপার। কিন্তু তার যে ভাষা, সেই ভাষা তার এটা পারিবারিক যে শিক্ষা, তিনি যে শিক্ষা গ্রহণ করছেন ওই শিক্ষার বই বই প্রকাশ হয়েছে।
তৈমুর ভাই, তৈমুর ভাই, আমাদের জানতে চাওয়া একজন আইনজীবী হিসাবে, একজন আইনজীবী হিসাবে ওই ভাই যে প্রশ্নটা করলো যে
শেষ শেষ।
মাইক্রোফোন নিয়ে নাও।
বিএনপির অনেক সিনিয়র নেতা একই মামলায় আটক, উনি বের হয়ে গেলেন, আইনজীবী হিসাবে আপনার ব্যাখ্যা কি?
ভাই আমারটা বন্ধ করো, আমারটা অফ করো।
এটা একটা, আমি চাই যে বিএনপির যত নেতা জেলখানায় আটক আছে, যারা রাজনৈতিক কারণে আটক আছে, তাদের রাজনীতিবিদের মর্যাদা দেওয়া হোক। এটা কি বলা হয়, রাজবন্দি, আগে রাজবন্দি বলতো। ওখানে পাকিস্তানের আমলে তো একটা শুরু হয়েছে, ওই মুক্তিযুদ্ধের আগে দিয়া বলতো যে দুষ্কৃতিকারী, পুলিশে বলতো দুষ্কৃতিকারী। এই দুষ্কৃতিকারীরা এখন বাংলাদেশের সব সরকারি ব্যবহার করে, এই শব্দটা পুলিশ ব্যবহার করে। একটা জাতীয় ঐক্যমত না হওয়া পর্যন্ত এই রাজনীতিবিদরা দুষ্কৃতিকারী যে ল্যাঙ্গুয়েজটা, এটাতে মুক্ত পাবে না। একটা জাতীয় ঐক্যমত দরকার। আর যাদের বিরুদ্ধে সরাসরি যে গাড়ি জ্বালানোর অভিযোগ আছে, তাদের ব্যাপারটা আলাদা। কিন্তু যারা শুধু রাজনৈতিক কারণে আটক, তাদেরকে মুক্তি দেওয়ার জন্য আমার আমি আবেদন করব।
ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ।
Okay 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 okay.